প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি শুরুর পর থেকে গাজায় তিনশো আঠেরো জনকে হত্যা ইসরায়েলের। কর্মদক্ষতা বৃদ্ধি থেকে মাদক সন্ত্রাস মোকাবিলা, আফ্রিকায় জি টোয়েন্টিতে তিন মোদি মন্ত্র। ব্রিটেনের নতুন অভিবাসন নীতি, অনিশ্চিত অপেক্ষায় সতেরো লাখ অভিবাসী। ভারত পাকিস্তান সংঘাতকে কাজে লাগিয়ে নিজেদের অস্ত্রের পরীক্ষা করেছিল চীন, মার্কিন প্রতিবেদনে দাবি। গাজার এক যুবকের বইয়ে ইসরায়েলি গণহত্যা। ভিয়েতনামের মধ্যাঞ্চলে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে পঞ্চান্ন। তালিব বিদ্রোহী ডেরায় ফের হানা পাকিস্তানের। আফগান সীমান্ত প্রদেশে হত্যা করল সতেরোটি টিটিপি সদস্যকে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি শুরুর পর থেকে আরও তিনশো আঠারো জনকে হত্যা করেছে ইসরায়েল। গত দশ অক্টোবর সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায় দখলদার ইসরায়েল। তবে বারবার চুক্তি ভঙ্গ করে গাজার সাধারণ মানুষের ওপর হামলা চালিয়েছে তারা। সংবাদমাধ্যম আল জাজিরা শনিবার জানিয়েছে, গত আটচল্লিশ ঘণ্টায় হাসপাতালে আরও সাতটি মরদেহ আনা হয়। এতে করে মোট নিহতের সংখ্যা তিনশো আঠারো জনে পৌঁছায়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত দুই দিনে ইসরায়েলি হামলায় আরও ত্রিশ জন আহত হয়েছেন। এতে করে যুদ্ধবিরতি শুরুর পর আহতের সংখ্যা সাতশো অষ্টআশি জনে পৌঁছেছে। আহত ও নিহতের সংখ্যা আরও বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। দখলদারদের হামলার কারণে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলা, পাঁচজন নিহত। এর আগে গতকাল রাফাতে গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও রাফাতে হামাসের প্রায় দুশো যোদ্ধা আটকা পড়েন। তারা সুড়ঙ্গের ভেতর অবস্থান নিয়ে আছেন। যে যোদ্ধাদের গতকাল ইসরায়েলে হত্যা করেছে তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে এসেছিলেন। বিমান হামলা চালিয়ে সশস্ত্র গোষ্ঠী হামাসের পাঁচজন যোদ্ধাকে হত্যা করেছে দখলদার। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নাহাল ব্রিগেড এই হামলা চালায়। তারা দাবি করেছে, হামাসের যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সৈন্যদের দিকে এগিয়ে আসছিল। দখলদাররা বলেছে, তারা এমনভাবে আসছিল যা ইসরায়েলি সৈন্যদের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠেছিল। এ কারণে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতির পরও রাফার প্রায় পুরো অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে দখলদার। এ কারণে যুদ্ধবিরতির পর হামাসের যোদ্ধারা সেখানে আটকে যান। তাদের জীবিত বের করে গাজার অভ্যন্তরে বা অন্য কোনো দেশে পাঠানোর ব্যাপারে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলোর আলোচনা চলছিল। এর মধ্যেই পাঁচজনকে হত্যা করেছে তারা।
দক্ষিণ আফ্রিকার রাজধানী জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বিশ্বব্যাপী উন্নয়নের পক্ষে সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জি টোয়েন্টির সদস্য দেশগুলিকে এই বিষয়ে উৎসাহ দেন তিনি। উল্লেখ্য, আফ্রিকায় এই প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সেই মঞ্চ দাঁড়িয়ে মোদী বলেন, যেসব অঞ্চল দীর্ঘদিন ধরে সম্পদের বঞ্চনার শিকার এবং পরিবেশগত ভারসাম্যহীনতার সম্মুখীন, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের বিষয়ে তাদের নতুন করে ভাবতে হবে। নিজের বক্তব্যে ভারতের প্রধানমন্ত্রী বলেন, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই আর্থিক বৃদ্ধি হলে কেউ পিছনে পড়ে থাকে না। মোদী আরও দাবি করেন, ভারতের অখণ্ড মানবতার নীতি সুষম বৃদ্ধির এক মডেল। মহাদেশ জুড়ে জ্ঞান, দক্ষতা এবং নিরাপত্তার ক্ষেত্রে সহযোগিতা পুনর্গঠনের লক্ষ্যে তিনটি প্রধান প্রস্তাব দেন তিনি, যার মধ্যে রয়েছে বিশ্বব্যাপী ঐতিহ্যবাহী জ্ঞান ভাণ্ডার তৈরি, আফ্রিকার যুবদের কর্মদক্ষতা বৃদ্ধি এবং মাদক সন্ত্রাসের মোকাবিলা। প্রসঙ্গত, আফ্রিকার মাটিতে প্রথম জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে শুক্রবার সন্ধ্যায় জোহানেসবার্গ পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানে পৌঁছেই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সারেন তিনি। দুই দেশের সুসম্পর্কের উপর জোর দিয়ে তা আরও এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করেন দুই রাষ্ট্রপ্রধান। স্মরণকালের অন্যতম কঠোর আবাসন নীতি ঘোষণা করেছে যুক্তরাজ্য সরকার। নতুন নীতি কার্যকর হলে দেশটিতে স্থায়ী বসবাসের অনুমতির অপেক্ষায় থাকা প্রায় সতেরো লাখ বৈধ অভিবাসী অনিশ্চিত পরিস্থিতির মধ্যে পড়বেন। পাশাপাশি আশ্রয়ের আবেদন প্রক্রিয়াধীন থাকা আরও অন্তত দশ লাখ অভিবাসীও ক্ষতির মুখে পড়তে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদের ঘোষিত নতুন সেটেলমেন্ট নীতিমালার কারণে শিশুরাও এবার বাদ থাকছে না। ঘোষণার পর থেকেই অভিবাসী কমিউনিটি, মানবাধিকার সংস্থা ও রাজনৈতিক মহলে উদ্বেগ বাড়ছে। ইনস্টিটিউট ফর পাবলিক পলিসি রিসার্চের সাম্প্রতিক বিশ্লেষণ অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ যুক্তরাজ্যে এক দশমিক সাত মিলিয়ন বা প্রায় সতেরো লাখ মানুষ এমন ভিসায় ছিলেন যা সরাসরি ইনডেফিনিট লিভ টু রিমেন বা স্থায়ী বসবাসের অনুমতি দেয়। নতুন নীতিতে তাদের বসবাসের যোগ্যতার সময়সীমা হঠাৎ করে দুই থেকে তিন গুণ বাড়ানো হলে এ বিপুল সংখ্যক মানুষের আইএলআর পাওয়ার পথ দীর্ঘ অনিশ্চয়তায় ফেলতে পারে। এদের মধ্যে বারো দশমিক নয় লাখ কর্মী ভিসাধারী, এক দশমিক ছয় লাখ শরণার্থী ও সুরক্ষাপ্রাপ্ত ব্যক্তি, এক দশমিক আট তিন লাখ হংকংয়ের ব্রিটিশ ন্যাশনাল ওভারসিজ ভিসাধারী এবং আরও প্রায় তিরিশ হাজার অন্য রুটের মানুষ রয়েছেন। সব মিলিয়ে প্রায় ষোলো দশমিক ছয় লাখ মানুষ দু হাজার চব্বিশ সালের শেষ ভাগে রুট টু সেটেলমেন্টে ছিলেন, যারা এখন পাঁচ বছরের বদলে দশ থেকে কুড়ি বছর বা তারও বেশি সময় অপেক্ষা করতে হতে পারে।
ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের তথ্য অনুযায়ী, চলতি নিয়মে দুই হাজার ছাব্বিশ সালেই প্রায় দুই লাখ সত্তর হাজার অভিবাসী পাঁচ বছর পূর্ণ করে আইএলআর এর জন্য যোগ্য হতেন। নতুন আইন কার্যকর হলে তাদের আরও পাঁচ বছর বা তারও বেশি সময় অপেক্ষায় থাকতে হতে পারে। একইভাবে দু হাজার আঠাশ সালের মধ্যে এই সংখ্যা বছরে ছয় লাখ ছাড়িয়ে যেতে পারে। ফলে প্রতি বছরই আরও বড় একটি গ্রুপ স্থায়ী বসবাসের দোরগোড়ায় পৌঁছে আবার দীর্ঘ রুটে আটকে যেতে পারে। বিশ নভেম্বর হাউস অব কমন্সে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নতুন নীতির মূল দর্শন হল স্থায়ী বসবাস আর অধিকার নয়, বরং অর্জিত যোগ্যতা। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী অধিকাংশ রুটে আইএলআর এর জন্য সময় পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হবে। যেসব অভিবাসী হাই কন্ট্রিবিউটিং বা উচ্চ অবদানকারী হিসেবে ধরা হবে, তারা হল উচ্চ আয়, উন্নত ইংরেজি দক্ষতা, স্বেচ্ছাসেবী কাজ বা জরুরি সেবা খাতে নিয়োজিত। তাদের জন্য তিন বা পাঁচ বছরের ফাস্ট ট্র্যাক রুট রাখা হয়েছে। বিপরীতে যারা এক বছরের বেশি সময় সরকারের বেনিফিট নেবেন, অপরাধে জড়াবেন বা অবৈধ পথে দেশে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে অপেক্ষার সময় কুড়ি থেকে ত্রিশ বছরে গড়াতে পারে। সরকারের ঘোষণা অনুযায়ী দু হাজার একুশ সালের পর যারা যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, তাদের ওপর এই নীতি প্রযোজ্য হবে। হোম অফিস বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত এক বছরে প্রায় এক লাখ বাহাত্তর হাজার আটশো জনকে আইএলআর দিয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ বেশি। পুরনো নিয়ম চালু থাকলে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ আরও সতেরো লাখ মানুষ আইএলআর পেতেন। এতে আবাসন, সুরক্ষা তহবিল ও জনসেবার ওপর গুরুতর চাপ তৈরি হবে। সরকারের দাবি, স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পর অনেক অভিবাসী কাজ কমিয়ে দেন বা বেনিফিটের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। এতে রাষ্ট্রীয় ব্যয় বাড়ে। তাই কন্ট্রিবিউশন ভিত্তিক নতুন মডেল জরুরি। নতুন নীতির সবচেয়ে বেশি প্রভাব পড়বে স্বাস্থ্য খাত ও কেয়ার সেক্টরে। বর্তমানে এনএইচএসে কর্মরত অন্তত পঞ্চাশ হাজার বিদেশি নার্স এই নীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাদের অভিযোগ, আইএলআর পেতে সময় দ্বিগুণ হলে পরিবার নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। বেনিফিট বা সামাজিক বাসস্থানে প্রবেশাধিকার পিছিয়ে যাওয়ায় ভবিষ্যৎ পরিকল্পনা কঠিন হয়ে উঠবে। আর জটিল কাগজপত্র ও উচ্চ ফি অনেককে যুক্তরাজ্য ছাড়ার দিকেও ঠেলে দিতে পারে। শিশুদের ক্ষেত্রেও বড় পরিবর্তন আনছে সরকার। বর্তমানে কোনো শিশু যুক্তরাজ্যে সাত বছর কাটালে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। সেক্ষেত্রে তাদের বাবা মা বৈধ হোক বা অবৈধ হোক। এর মাধ্যমে শিশু অধিকারের কারণে বাবা মাও যুক্তরাজ্যে বসবাসের অনুমতি পেত। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এই সুযোগ আর থাকবে না। বাবা মা অবৈধ হলে শিশুকেও তৃতীয় কোনো দেশে ফেরত পাঠানোর কথা বলা হয়েছে। আগে পরিবারকে বিভক্ত না করা ও শিশুদের সর্বোচ্চ সুরক্ষা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত নীতি ছিল। এখন পরিবারসহ শিশুদেরও বহিষ্কারের অধীন রাখা হবে। এই নিয়ে হাউস অব লর্ডসের সদস্য লর্ড ডাবস কড়া সমালোচনা করে বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী কার্যত শিশুদের অস্ত্রের হিসেবে ব্যবহার করছেন। তিনি এটিকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন।
এদিকে লেবার পার্টির ভেতরে এই নীতিটি নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। এমপি টনি ভন বলেন, যেসব শরণার্থীকে ইতোমধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে তাদের ফেরত পাঠানোর চিন্তাটাই ভুল। এদের সমাজে একীভূত করা উচিত, স্থায়ী অনিশ্চয়তায় ফেলে রাখা নয়। এমপি নাদিয়া হুইটম বলেন, যারা ভয়ঙ্কর নির্যাতন ও বিপদ থেকে পালিয়ে এসেছে তাদের অধিকার কেড়ে নেওয়া লেবার সরকারের কাজ হওয়া লজ্জাজনক। সংসদ সদস্য স্টেলা ক্রিসি মনে করেন, সিদ্ধান্তটি শুধু নিষ্ঠুরই নয়, বরং অর্থনৈতিকভাবেও পুরোপুরি ভুল। এমপি কিম জনসন বলেন, এটি লেবার দলের নীতির পরিপন্থী এবং সরাসরি চরমপন্থী রাজনীতির কপি।
চীন গত মে মাসে সুযোগ বুঝে ভারত পাকিস্তান সংঘাতকে তাদের প্রতিরক্ষা সক্ষমতার পরীক্ষা ও প্রচারের জন্য কাজে লাগিয়েছে। দ্বিদলীয় মার্কিন কমিশনের বার্ষিক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। গত মঙ্গলবার প্রকাশিত U S China Economic and Security Review কমিশনের ওই প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং চার দিনের এই সংঘাতকে কাজে লাগিয়ে তাদের আধুনিক অস্ত্রের পরীক্ষা ও বিজ্ঞাপন চালিয়েছে। ভারতের সঙ্গে তাদের চলমান সীমান্ত উত্তেজনা ও তাদের সম্প্রসারিত প্রতিরক্ষা শিল্পের লক্ষ্য পূরণে এটি সহায়ক হবে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই সংঘর্ষে প্রথম চীনের আধুনিক অস্ত্র ব্যবস্থা, যার মধ্যে রয়েছে H Q nine air defence system, P L fifteen আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জে টেন যুদ্ধবিমান সক্রিয় যুদ্ধে ব্যবহৃত হয়েছে। এটি বাস্তব অর্থে মাঠের পরীক্ষা হিসেবে কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এরপর চীন নাকি জুনে পাকিস্তানকে জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের চল্লিশটি যুদ্ধবিমান, কে জে ফাইভ হান্ড্রেড বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির প্রস্তাব দিয়েছিল। কমিটির শুনানি ও গবেষণা এবং প্রকাশে আসা তথ্য ও গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে তৈরি করা প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাতের কয়েক সপ্তাহ পর চীনের দূতাবাসগুলো ভারত পাকিস্তান সংঘর্ষে তাদের অস্ত্র ব্যবস্থার সাফল্যের প্রশংসা করে, যা অস্ত্র বিক্রি বৃদ্ধির চেষ্টা ছিল। প্রতিবেদনটিতে আরও দাবি করা হয়েছে, মে মাসের এই সংঘাতকে প্রক্সি যুদ্ধ বলা হলে উস্কানিদাতা হিসেবে চীনের ভূমিকাকে বাড়িয়ে বলা হবে। ভারত পাকিস্তান সংঘাতের পর রাফাল যুদ্ধবিমান নিয়ে প্রতিবেদনে অভিযোগ তোলা হয়েছে, ভারত পাকিস্তান সংঘাতের পর ফরাসি রাফাল যুদ্ধবিমানকে হেয় করতে চীন ভুয়া তথ্য প্রচার চালিয়েছিল। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন ফরাসি রাফালের বিপক্ষে তাদের নিজস্ব জে থার্টি ফাইভের পক্ষে ভুয়া প্রচার শুরু করে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ভিডিও গেমের ছবি প্রচার করে দাবি করে সেগুলো চীনের অস্ত্রে ধ্বংস হওয়া যুদ্ধবিমানগুলোর ধ্বংসাবশেষ। প্রতিবেদনে দাবি করা হয়, চীনা দূতাবাসের কর্মকর্তারা ইন্দোনেশিয়াকে ফ্রান্সের সঙ্গে প্রক্রিয়াধীন থাকা রাফাল যুদ্ধবিমান কেনা থামাতে রাজি করিয়েছিলেন। তবে চীন এইসব প্রতিবেদনকে ভুয়া তথ্য বলে উড়িয়ে দিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং রাফাল নিয়ে ভুয়া তথ্য প্রচারের বিষয়ে ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেন, আপনারা যে তথাকথিত কমিশনের কথা বলছেন তারা সবসময় চীনের প্রতি আদর্শগত বিদ্বেষ পোষণ করে, তাদের বলার মতো বিশ্বাসযোগ্য কোনো কিছু নেই। মাওনিং আরও যোগ করেন, কমিশনের তৈরি করা প্রতিবেদন নিজেই একটি ভুয়া তথ্য।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছিল। ভারত এই হামলায় জড়িতদের পাকিস্তানের সঙ্গে যোগসূত্র রয়েছে বলে ভারত অভিযোগ করে। তবে পাকিস্তান এই অভিযোগ নাকচ করে দেয়। গত সাত মে ভারত অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলা চালিয়ে বসে। জবাবে পাকিস্তানও পাল্টা আঘাত করে। পাল্টাপাল্টি হামলার পর দুই পক্ষের মধ্যে সংঘাত বেঁধে যায়। এই সংঘাত চার দিন ধরে চলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, তার মধ্যস্থতায় দশ মে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। কিন্তু নরেন্দ্র মোদী সরকার ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে। তারা দাবি করেছে, দুই দেশ কূটনৈতিক আলোচনার মাধ্যমে সংঘাত বন্ধে রাজি হয়। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে লিখছেন ফিলিস্তিনি যুবক ওয়াসিম সাইদ। ছবি আল জাজিরা। গাজায় ইসরায়েলি গণহত্যা ও নারকীয় হামলার সবই কি সংবাদ মাধ্যমে উঠে এসেছে? কিছু অবর্ণনীয় হামলা, নির্যাতন আর দুঃস্বপ্নের ঘটনা তো অব্যক্তই রয়ে গেছে। গাজাবাসীর সেই না বলা কষ্ট, বেদনা ও মানবিক গল্প তুলে ধরছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনি এক যুবক তার নিজের বইয়ের মাধ্যমে। যুবকের নাম ওয়াসিম সাইদ। চব্বিশ বছর বয়সী সাইদ তার বই Witness to the Hellfire of জেনোসাইডে গত দুই বছরে লাগাতার যুদ্ধ, বারবার বাস্তুচ্যুতি, ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ, স্থল অভিযান, ধ্বংসযজ্ঞ ও বাধ্যতামূলক ক্ষুধার বাস্তবতা নথিবদ্ধ করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার রিপোর্টার হানি মাহমুদকে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন সাইদ। কিভাবে তিনি একটি খালি তাঁবুর ভেতরে বসে লেখেন, যেখানে গরমে কোনো সুরক্ষা নেই, শীতে ঠান্ডা বা ভারী বৃষ্টির বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেই। ওয়াসিম সাইদ বলেন, বাস্তুচ্যুতির স্থান আর তাঁবুগুলো জীবনের অংশ হয়ে গেছে। আমরা বাধ্য হয়ে এই দুর্দশার সঙ্গে মানিয়ে নিতে শিখেছি, যদিও তা প্রায় অসম্ভব। তার বইয়ের প্রতিটি অধ্যায়ের নাম কোনো মানুষ, কোনো স্থান বা কোনো স্মৃতির নামে, যা তিনি হারিয়ে যেতে দিতে চান না। সাইদ বলেন, আমি কারো দয়া চাই না, চাই এমন বিবেক যা পচে যায়নি, এমন মানুষ যার হৃদয় পাথর হয়ে যায়নি, এমন পাঠক যে বই বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে কফি খেতে চলে যাবে না। গাজার অবকাঠামো প্রায় পুরোপুরি ধ্বংস হওয়ায় বিদ্যুৎ বা ইন্টারনেট নেই, তাই তিনি বহু রাত মোমবাতির আলোয় লিখেছেন। সাইদ জানান, স্বীকৃতির জন্য তিনি লেখেন না, লেখেন নিজের আবেগ প্রকাশের জন্য এবং ঘটে যাওয়া অপরাধের সাক্ষ্য রাখতে। আমি ভেঙে পড়েছিলাম, রাগ সামলাতে পারছিলাম না, লিখতে বাধ্য হয়েছিলাম, এটাই ছিল একমাত্র উপায়। শুরুতে নিজের অভিজ্ঞতা লিখলেও পরে দেখেন আরও বহু মানুষের এমন ভয়াবহ কাহিনী আছে যা মানুষ ভাবতেও পারে না। তিনি লিখেছেন, যাদের হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছে, কেউ জানতেও পারেনি তাদের শেষ মুহূর্ত, তাদের ভয়। এই অধ্যায়ের নাম দিয়েছি অ্যান্টোল স্টোরিজ। তার কাছে প্রতিটি পৃষ্ঠা ভুলে যাওয়ার বিরুদ্ধে নীরব প্রতিরোধ। সাইদ বলেন, অনেক সময় মনে হয়েছে মৃত্যু অবধারিত, তবু আমি লিখেছি যেন কিছু রেখে যেতে পারি, একজন শহীদ নয়, একজন সাক্ষী হিসেবে। গল্পগুলো হারিয়ে যায় যদি লেখা না থাকে।
দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি নিহত এবং অসংখ্য হাসপাতাল, স্কুল, বাড়িঘর ধ্বংস হওয়া এই প্রেক্ষাপটে তিনি কখনো ভাবেন, লিখে কী লাভ, বাচারিকা বাকি মানে। তবুও তিনি আশা হারাননি। সাইদ বলেছেন, মানুষ যে কোনো পরিস্থিতিতে আশার আলো খোঁজে। ক্ষুধা আর মৃত্যুর ছবি যতই ভয়াবহ হোক, বিশ্বাস করি লেখা গুরুত্বপূর্ণ।
ভিয়েতনামের মধ্যাঞ্চলে টানা ভারী বর্ষণ, বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন জনে। শনিবার বাইশ নভেম্বর দেশের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, এখনও তেরো জন নিখোঁজ রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত সপ্তাহে মধ্যাঞ্চলের কিছু এলাকায় এক হাজার নশো মিলিমিটারের বেশি, অর্থাৎ চুয়াত্তর দশমিক আট ইঞ্চি বৃষ্টি হয়েছে।
আফগান সীমান্ত লাগোয়া এলাকায় তালিবান বিদ্রোহীদের বিরুদ্ধে ফের অভিযান চালালো পাকিস্তানি বাহিনী। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে স্থানীয় পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযানে নিহত হয়েছেন অন্তত সতেরো জন তালিব বিদ্রোহী। তারা প্রত্যেকেই বিদ্রোহী গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপির সদস্য ছিলেন বলে দাবি পাক বাহিনীর। আফগানিস্তান সীমান্ত লাগোয়া এই প্রদেশে দীর্ঘদিন ধরেই সক্রিয় তালিব বিদ্রোহীরা। পাকিস্তানি বাহিনীর সঙ্গে প্রায়শই সংঘর্ষ লেগে থাকে এই বিদ্রোহী গোষ্ঠীর। শুক্রবারও খাইবার পাখতুনখোয়ার বানু প্রদেশের শেরিখেল এবং পাক্কা পাহাড় খেল এলাকায় হানা দেয় পাক বাহিনী। ওই অভিযানে দশ বিদ্রোহী নিহত হন, জখম হন আরও পাঁচজন। এছাড়া এক বিদ্রোহীকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পাক বাহিনী। খাইবার পাখতুনখোয়া প্রদেশেরই অপর এক প্রান্তে পাকিস্তানি বাহিনীর আট ঘণ্টার অভিযানে নিহত হন আরও সাত তালিব বিদ্রোহী। ওই অভিযানে নিহত বিদ্রোহীদের থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে দাবি রাওয়ালপিন্ডির। স্থানীয় পুলিশ জানিয়েছে, ঘি রাখার একটি টিনের মধ্যে দশ কেজি বিস্ফোরক পাওয়া গিয়েছে। বর্তমানে পাকিস্তানে সক্রিয় বিদ্রোহী গোষ্ঠীগুলির মধ্যে অন্যতম টিটিপি। এই বিদ্রোহী গোষ্ঠী মূলত আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকেই নিজেদের কার্যক্রম পরিচালনা করে। পাকিস্তানের দাবি, দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায় আসার পর তাদের শক্তিও বৃদ্ধি পেয়েছে। দেশের নানা প্রান্তে হামলা, বিস্ফোরণের ঘটনার দায় তারা স্বীকার করেছে। টিটিপি নেতাদের অনেকেই এখন আফগানিস্তানে তালিবানের আশ্রয় রয়েছে বলে দাবি ইসলামাবাদের। এই তালিব বিদ্রোহীদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে যাচ্ছে পাক বাহিনী। কয়েকদিন আগেও খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খানও উত্তর ওজিরিস্তানে হানা দিয়ে টিটিপির পনেরো জন সক্রিয় সদস্যকে হত্যা করে পাক বাহিনী। নিহতদের মধ্যে ছিলেন বিদ্রোহী তালিব গোষ্ঠীর অন্যতম কমান্ডার আলম মাহসুদও।